21শে জুলাইয়ের আগে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি আবেগে শান দিলেন তিনি। অসমে বাংলার মানুষ ভালো নেই, বাঙালিরা ভালো নেই, সে বিষয়ে এবার কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়াতে দীর্ঘ পোস্ট করলেন 21শে জুলাইয়ের ঠিক আগেই। মোদি যখন এ রাজ্য থেকে গিয়েছেন ঠিক তখনই বাংলার মুখ্যমন্ত্রী যে বিষয়ে কথা বলছেন যে বাংলা দ্বিতীয় স্থানে রয়েছে গোটা দেশের নিরিখে, অসমেও দ্বিতীয় স্থানে, আর সেখানে নাগরিকদের ভয় দেখানোর অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রী। যে পোস্ট বার্তা এই মুহূর্তে আপনার সামনে রাখছি, যে অভিযোগ করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি ভালো নেই, বাংলার মানুষ ভালো নেই অসমে, একেবারে এই অভিযোগ তুলে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ সমস্ত ভাষাকে সম্মান করে
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
এবং শান্তিতে থাকতে চান। নাগরিকদের ভয় দেখানো বৈষম্যমূলক এবং অসাংবিধানিক আচরণ, আর অসমের বিজেপি এই বৈষম্যমূলক নীতি সহ্যের সীমা অতিক্রম করেছে। অসমের সাধারণ মানুষ এই বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে লড়াই করবে, আর যারা লড়াই করবে তাদের জন্য আমি আছি। সোশ্যাল মিডিয়াতে এভাবেই বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।